নমস্কার, সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালটি কেমন যেতে চলেছে। 2025 সালে মিথুন রাশির জাতক জাতিকাদের রাশিফল। আমি যে বিষয়টি আজকে আলোচনা করব সেটি সার্বিকভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের 60 to 70% মিলবে। আমি আপনি দুজনেই মিথুন রাশির জাতক জাতিকা। আপনার দশা অন্তর্দশা ভালো চলছে, আমার দশা অন্তর্দশা খারাপ চলছে, সেক্ষেত্রে কিন্তু সব ফল মিলবে এরকম কোনো ব্যাপার নেই। এক্ষেত্রে অবশ্যই ইন্ডিভিজুয়ালি horoscope টাও খুব ইম্পর্টেন্ট। লগ্ন রয়েছে, বাদবাকি আরও 8টি গ্রহ রয়েছে, সেগুলোর সমস্ত বিচার করেই কিন্তু একটি মানুষের জীবনযাত্রা নির্ধারণ হয়। এটি শুধুমাত্র রাশিফলের ওপর একটি সার্বিক আলোচনা। যারা নিজেদের পার্সোনাল horoscope দেখাতে চাইছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। প্রথমেই আলোচনা করব মিথুন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক বা ফিনান্সিয়াল কন্ডিশন নিয়ে। মিথুন রাশি জাতক জাতিকারা এই বছরটিতে আপনারা আপনাদের গোল সঠিকভাবেই পূরণ করতে পারবেন। ভাগ্যের সহায়তা কিন্তু আপনারা সবটাই পাবেন, অর্থাৎ ভাগ্যের সহায়তায় আপনি আপনার গোলে পৌঁছে যাবেন এই বছরটিতে। হঠাৎ করেই দেখবেন আপনি আপনার কেরিয়ারে যথেষ্ট উন্নতি করতে পারছেন। কোইন্সিডেন্টালি যে সমস্ত বিষয়গুলো আপনার সাথে ঘটবে সেই বিষয়গুলোকে কিন্তু অবশ্যই কাজে লাগাতে হবে। জুন মাসের পর থেকে কিন্তু ফিনান্সিয়াল কন্ডিশন অনেকটাই ভালো হবে বা উন্নত হবে। গোটা বছরটিতে মিথুন রাশির জাতক জাতিকারা যে যে সমস্যাগুলো আপনাদের জীবনে এসে উপনীত হবে সেই সমস্যাগুলো কিন্তু বছরের শেষ হতে না হতে, অর্থাৎ নভেম্বর ডিসেম্বর আসতে না আসতে দেখবেন সমস্ত সমস্যাই সমাধান আপনারা করে ফেলতে পেরেছেন। মে মাসের পর থেকে কিন্তু যারা ব্যবসা করেন তাদের জন্য প্রোগ্রেস অবশ্যই থাকছে। মিড অফ the June, অর্থাৎ জুন মাসের মধ্যবর্তী সময় থেকে কিন্তু জীবনে এমন কোনো মানুষ বা এমন কোনো ব্যক্তি বা এমন কোনো সংস্থা আসতে পারে যার দ্বারা কিন্তু আপনাদের টাকা পয়সা এবং শ্রম বা আপনাদের সময় তিনটেই কিন্তু নষ্ট হতে পারে। এক্ষেত্রে অবশ্যই ভেবে চিনতে পায়ে ফেলতে হবে বা ভেবে চিনতে এগোতে হবে। ভ্রম থেকে অবশ্যই দূরে থাকতে হবে, না হলে কিন্তু পথভ্রষ্ট হয়ে জীবনে টাকা, শ্রম এবং সময় তিনটেই কিন্তু নষ্ট করে ফেলবেন। যারা সার্ভিসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের এপ্রিল মে মাস থেকে কিন্তু হার্ডওয়ার্কটা অনেক বেড়ে যাবে, অর্থাৎ হার্ডওয়ার্ক করেই কিন্তু আপনাদেরকে এগোতে হবে। এছাড়াও যারা ইনকাম বাড়াতে চাইছেন তাদেরকে কিন্তু অনেক বেশি ফোকাসড হতে হবে নিজের কাজের প্রতি, অর্থাৎ ওভারঅল কাজের প্রতি হার্ডওয়ার্ক আর ফোকাস দুটোই কিন্তু বাড়িয়ে তুলতে হবে। এই বছর মিথুন রাশি জাতক জাতিকারা আনএক্সপেক্টেড জায়গায় জব বা আনএক্সপেক্টেড এরিয়া বা প্লেসেও কিন্তু জব পেতে পারেন। অর্থাৎ এই বছরটিতে যেখানে আপনি যেতে চাইছেন না বা যেগুলো আপনি আকাঙ্ক্ষা করেননি বা কল্পনাও করেননি সেই সমস্ত জায়গায় পৌঁছে যাবেন। কিন্তু যেগুলো আপনি আকাঙ্ক্ষা করেছেন বা ইচ্ছা রেখেছেন সেইগুলো বিষয় কিন্তু আপনি অনেক বেশি দূরে চলে যাবেন। অর্থাৎ যা চাইবেন না সেটা পেয়ে যাবেন, আর যা চাইবেন তা থেকে অনেক বহু দূরে চলে যাবেন। ভুল কোনো সিদ্ধান্ত বা রাগের বশে কোনো সিদ্ধান্ত নেওয়ার ফলে কিন্তু আপনাদের টাকা পয়সা বা অর্থ কিন্তু নষ্ট হতে পারে। এই দিকটা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা এই বছরটিতে ট্যুর করতে পারেন, ফ্যামিলি ট্যুর হতে পারে, বারংবার ফ্যামিলি ট্যুর হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যারা ট্রিটমেন্টের জন্য বাইরে যেতে চাইছিলেন তারাও কিন্তু এই বছরটিতে বাইরে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এবার আলোচনা করব মিথুন রাশি জাতক জাতিকারা যারা সার্ভিসের সঙ্গে যুক্ত রয়েছেন বা সার্ভিস পেতে চাইছেন তাদের ক্ষেত্রে। চাকরি ক্ষেত্রে দেখা যাচ্ছে মিথুন রাশি জাতক জাতিকাদের কিন্তু এই বছরটিতে প্রচুর উত্থান পতন, অর্থাৎ প্রচুর চেঞ্জেস কিন্তু আপনাদের আসবে চাকরি ক্ষেত্রে। আনএক্সপেক্টেডলি আপনারা যে চাকরি চাইছিলেন না সেই চাকরিতেও কিন্তু আপনারা জয়েন হয়ে যেতে পারেন। অর্থাৎ আপনারা মেডিকেল ব্যাকগ্রাউন্ডের লোক হয়ে হয়তো আপনারা কোনো রকম অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনের সঙ্গেও যুক্ত হয়ে যেতে পারেন। অর্থাৎ ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা বা মোড অফ সার্ভিস, যে ধরনের সার্ভিস করছেন সেটা চেঞ্জ করার কিন্তু পসিবিলিটি এই বছরে রয়েছে। কর্মে অবশ্যই স্থিরতা থাকবে। মে জুন মাসের পর থেকে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের সিনিয়র অথরিটির থেকে সাহায্য পাবেন বা সাপোর্টও পেতে পারেন। কর্মক্ষেত্রে কিছুটা চাপ বা প্রেশার বজায় থাকবে। যারা টার্গেট ওরিয়েন্টেড জব করেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেশার এই বছর অনেক বেশি থাকবে। এই বছরটিতে চাকরিতে বদল হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রচুর বিশেষ মাত্রায় রয়েছে। চাকরি বদলের ক্ষেত্রে অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ দীর্ঘমেয়াদী কোনো সিদ্ধান্ত কর্মক্ষেত্রে ভেবেচিন্তে নেওয়াটা ভীষণ মাত্রায় প্রয়োজন। দেখা গেল আপনারা কর্মক্ষেত্র বদলি করলেন, কিন্তু সেই জায়গার বা কর্মের ওয়ার্ক প্লেস বা এনভায়রনমেন্ট খারাপ হওয়ার কারণে বছর শেষে কিন্তু চাকরিটি ছেড়ে দিতে হতে পারে, যার ফলে আপনাদেরকে অবশ্যই চিন্তাভাবনা করে দীর্ঘমেয়াদী কোনো বিষয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে। যারা ফ্রেশার রয়েছেন তারা কিন্তু ভালো চাকরি পাচ্ছেন বা প্রাইভেটে ভালো কোনো পোস্টে আপনাদের চাকরি হতে পারে। বহুদিনের বেকারত্ব কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালে একদমই মুক্তি দিতে পারে। অর্থাৎ বেকারত্ব থেকে আপনি অবশ্যই সার্ভিসম্যানে পরিণত হতে পারেন এই 2025 সালে। তবে কর্মক্ষেত্রে ফ্রেশার্সরা অবশ্যই আপনাদের কলিগরা কিন্তু আপনাদেরকে চাপে রাখবে বা লেগ পুল করার চেষ্টা করবে। অনেকের ক্ষেত্রে দেখা যাবে যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলেন না তারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হবেন এবং সেখান থেকেও কিন্তু ইনকাম আপনাদের আসতেই পারে। এবার আলোচনা করব যারা ব্যবসায়ী রয়েছেন মিথুন রাশি জাতক জাতিকারা তাদের ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে আপনাদের কিন্তু জুন মাস থেকে নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই যারা অলরেডি নতুন কোনো দোকান খুলে রেখেছেন তাদের আরও নতুন নতুন ব্রাঞ্চ হতে পারে, নতুন কোনো আউটলেট খুলতে পারেন, নতুন প্রোডাক্ট আনতে পারেন। ওভারঅল বিজনেসের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। কিছু ক্ষেত্রে যারা অনেক দিন থেকে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে ক্লায়েন্টদের সাথে কিছুটা সম্পর্ক নষ্ট হবে, কাস্টমার কিছুটা কমে আসবে। যারা নতুন ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু সময়টা বেটার, বাট যারা বহুদিন থেকে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা ফেভারেবল নয়। তাদের ক্ষেত্রে ক্লায়েন্ট কমতে থাকবে, ক্লায়েন্টের সঙ্গে আপনি নিজেও হয়তো কোনো রকম দুর্ব্যবহার করতে পারেন, এর ফলে ক্লায়েন্টরা কিন্তু ডিসস্যাটিসফাইড হয়ে আপনার কাছ থেকে সরে যেতে পারে বা ক্লায়েন্টের চেইনটাও আপনার ভেঙে যেতে পারে। এই বিষয়গুলি মোটামুটি বছরের মধ্যভাগ অর্থাৎ মে জুন মাস পর্যন্ত চলতে থাকবে। মে জুন মাসের পর থেকে কিন্তু সময়টা কিছুটা বেটার হবে। যারা পুরনো ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য অবশ্যই এই সময় কিন্তু আপনাদের অ্যাডজাস্টমেন্ট অনেকটা বাড়িয়ে তুলতে হবে, রিস্ক নেওয়ার মেন্টালিটি রাখতে হবে, কাস্টমারদের সাথে ঠিকঠাকভাবে ডিল করতে হবে। এর ফলে কিন্তু আপনারা রেজাল্ট কিছুটা বেটার পেতে চলেছেন জুন মাসের পর থেকে। যারা পার্টনারশিপের ব্যবসা করেন বা মানে যারা পার্টনারশিপের মাধ্যমে ব্যবসা করেন, দুজন যে কোনো বিজনেসের প্রপাইটার, তাদের জন্য সময়টা কিন্তু অ্যাভারেজ থাকছে। যারা উডেন, স্টিল, আয়রন কিংবা অন্য কোনো মেটাল দ্রব্যের ব্যবসা, এছাড়াও ফার্নিচারের ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে। যারা কনস্ট্রাকশন, রিয়েল এস্টেট, প্রমোটিং এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে বা জমি বাড়ি দালালি করে থাকেন, তাদের জন্য কিন্তু ওভারঅল যারা ল্যান্ড ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে। এছাড়াও যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা করেন, ওয়াটার, মিল্ক বা কোল্ড ড্রিঙ্কস, এদের জন্য সময়টা যথেষ্ট ভালো থাকছে। এগ্রিকালচারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, ফুড ওরিয়েন্টেড কোনো বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, ল্যাব বা টেস্ট সেন্টার বা কোনো রকম জেরক্স বা স্ক্যান করা হয়, এই সমস্ত সেন্টারগুলোতে কিন্তু যথেষ্ট ভালো চলবে। যেটা ভালো চলবে না ব্যবসার ক্ষেত্রে সেটা হলো beauty product related, parlour, gym, fashion related কিছু, গ্ল্যামারাস কিছু রিলেটেড বিষয়গুলোর সাথে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা একদমই ভালো যাবে না। এবার আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। যারা অলরেডি রিলেশনে রয়েছেন তাদের মে জুন মাস থেকে কিন্তু দেখা যাচ্ছে পার্টনারের থেকে আপনারা কোনো রকম নিরাশ বা হতাশ হতে পারেন এবং অক্টোবর নভেম্বরের দিকে গিয়ে কিন্তু রিলেশনটা নষ্ট হয়ে যেতে পারে বা ব্রেকআপও হয়ে যেতে পারে। অর্থাৎ রিলেশনে কিন্তু যদি আপনি অ্যাডজাস্টমেন্ট আনতে না পারেন বা যদি যে সমস্ত পরিবর্তনগুলো হচ্ছে বা চেঞ্জেসগুলো হচ্ছে রিলেশনে সেগুলো যদি অ্যাকসেপ্ট না করতে পারেন, তাহলে কিন্তু রিলেশনটা ভেঙে যাওয়ার সম্ভাবনাই প্রবল রয়েছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে মে জুন মাসের পর থেকে কিংবা কিছু ক্ষেত্রে এপ্রিল মাসের পর থেকেও কিন্তু অনেকের নতুন কোনো সম্পর্ক বা নতুন কোনো প্রেমের প্রস্তাব আসতে পারে। যারা বিয়ের প্রস্তুতি নিচ্ছেন বা বহুদিন ধরে বিয়ের কথাবার্তা চলছিল তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা একদমই ঠিকঠাক নয়। এই বছরটিতে কিন্তু বৃহস্পতি রাশির দ্বাদশে থাকার ফলে আপনাদের কিন্তু অবশ্যই বিয়ে ভেস্তে যেতে পারে বা বিয়ের পাকা কথা হওয়ার পরেও কিন্তু বিয়ে ক্যান্সেল হয়ে যেতে পারে। এর ফলে অনেকের মানসিক চাপ বা মানসিক উদ্বেগও বাড়তে পারে এবং কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে দীর্ঘমেয়াদী কোনো সম্পর্কও ভেঙে যেতে পারে বা দীর্ঘমেয়াদী সম্পর্ক বিবাহে পরিণত হওয়ার কথা ছিল সেখানেও বাধা আসতে পারে। পরিবারের অমতের কারণে হতে পারে, আপনাদের নিজেদের কারণেও হতে পারে। ওভারঅল বিবাহের জন্য বছরটি কিন্তু একদমই শুভ নয়। এবার বলবো দাম্পত্য জীবনের ক্ষেত্রে যারা অলরেডি ম্যারিড রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা একদমই শুভ নয়। বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সমস্যাপূর্ণ একটি বছর এটি হতে চলেছে। আপনাদের আন্ডারস্ট্যান্ডিং, ইগো প্রবলেম এবং আপনাদের বন্ডিং প্রবলেমের জন্য কিন্তু রিলেশন অনেকের ক্ষেত্রে ভেঙেও যেতে পারে এবং এই রিলেশন কিন্তু কোর্ট কেস পর্যন্ত চলে যেতে পারে। অবশ্যই আপনাদের পরিবাররাও এই বিষয়ের মধ্যে ঢুকে, অর্থাৎ আপনাদের কাপলদের প্রবলেমের মধ্যে ঢুকে কিন্তু তারা সমস্যা বা অশান্তি আরও বাড়িয়ে তুলতে পারে। সেক্ষেত্রে অবশ্যই পরিবারকে দূরে রাখতে হবে এবং নিজেদের মধ্যে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে হবে। যারা সন্তানের জন্য চেষ্টা করছিলেন মে জুন মাসের পর থেকে কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। যারা দীর্ঘদিন কোনো রকম ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন, বিভিন্ন রকম আইভিএফ বা অন্যান্য কোনো ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন, তাদের কিন্তু আইভিএফও এই সময় সাকসেসফুল হতে পারে। অর্থাৎ ওভারঅলভাবে আপনারা কিন্তু সন্তানের জন্য একটা শুভ সময় দেখতে পাবেন যারা ম্যারিড কাপল রয়েছেন।
এবার আলোচনা করব মিথুন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য ও হেলথ নিয়ে। মিথুন রাশি জাতক জাতিকাদের এই বছরটিতে চোট আঘাত লাগা কিংবা বড় দুর্ঘটনা কিংবা উঁচু কোনো স্থান থেকে পড়ে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু থাকবে। এছাড়াও ছোটোখাটো রোগ লেগেই থাকবে। তাছাড়াও বিশেষভাবে বয়স্কদের ক্ষেত্রে কিন্তু হাড়ের সমস্যা, হাড়ের ব্যথা বা হাড়ে কোনো রকম পেইন হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর্থারাইটিস ধরা পড়া, স্পন্ডিলাইটিস ধরা পড়া, এগুলো কিন্তু অবশ্যই রয়েছে। এছাড়াও কোনো রকম পায়ের অপারেশন হওয়া বা পায়ের কোনো ব্যথা, এগুলো কিন্তু নির্দেশ করছে। কিছু মানুষের ক্ষেত্রে মিথুন রাশি জাতক জাতিকা যাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মানসিক চাপ বা মানসিক উদ্বেগ বা মানসিক সমস্যাও কিন্তু এই বছরটিতে দেখা যাবে, বিশেষ করে জুন মাসের পর থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে। ওভারঅল এই বছরটিতে কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের যে কোনো ছোটোখাটো সমস্যা কিন্তু হঠাৎ করে বড় আকার নিতে পারে, অর্থাৎ যে কোনো ছোটোখাটো সমস্যাকে একদমই নেগলেক্ট করা যাবে না। অবশ্যই ছোটোখাটো বিষয়কে ভীষণ মাত্রায় গুরুত্ব দিয়ে দেখতে হবে, না হলে কিন্তু পরবর্তীতে সেই সমস্যাই বিশাল আকার ধারণ করবে। কিছু ক্ষেত্রে বলা যেতে পারে মিথুন রাশি জাতক জাতিকাদের পার্টনারদের হেলথও কিন্তু কিছুটা ডিস্টার্ব যাবে বা পার্টনারেরও কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এই ছিল ওভারঅল মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে 2025 সালটি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।